কল্পনা করুন, আপনি চিড়িয়াখানায় বেড়াতে গিয়েছেন আর হঠাৎ একটা বাঘ লাফ দিয়ে চলে আসলো কাচের সামনে, অথবা এক সেকেন্ডের ভুলের জন্য একটা সিংহ তুলে নিয়ে যাচ্ছে চিড়িয়াখানার কর্মীকে। এই ভিডিওতে আমরা দেখব চিড়িয়াখানায় ঘটে যাওয়া এমন দশটি ভয়ঙ্কর মুহূর্ত যা সত্যি ক্যামেরায় ধরা পড়েছে। ভিডিওটা এক সেকেন্ডের জন্যও মিস করবেন না। সিংহের খাঁচায় পড়ে গেল পর্যটক। একজন নারী পর্যটক দুর্ঘটনাবশত সোজা চলে গেলেন সিংহের খাঁচার ভেতরে। সিংহ প্রথমে অবাক হয়ে তাকিয়ে থাকলেও ধীরে ধীরে হিংস্র হয়ে ওঠে। শেষ পর্যন্ত কি হয়েছিল আপনি নিজেই দেখে নিন। হাতির পাগলামি। একটি হাতি হঠাৎ তার মাহককে আক্রমণ করে বসে। দর্শকের সামনে ঘটে যায় এই ভয়ঙ্কর দৃশ্য। হাতির তাণ্ডব চলতে থাকে মিনিট খানেক। কাঁচ ভেঙে বেরিয়ে আসে বাঘ। চীনের একটি চিড়িয়াখানায় বাঘের সামনে কাঁচ থাকে। নিত্যদিনের মতো দর্শকরা ছবি তুলছিলেন। হঠাৎ বাঘটি এমন জোরে লাফ দেয় যে সবাই ভাবে কাঁচটা বুঝি এবার ভেঙেই যাবে। ভাল্লুকের সাথে হাত মেলাতে গিয়ে ভয়ঙ্কর কাণ্ড। রাশিয়ার এক চিড়িয়াখানায় একজন দর্শক ভাল্লুকের সাথে হাত মেলানোর চেষ্টা করছিল। হঠাৎ ভাল্লুকটি তার হাত টেনে ধরে। তারপর কি হলো? বানরের দল টেনে নেয় মোবাইল। ভারতের এক চিড়িয়াখানায় বানরের দল একজন মহিলার মোবাইল ফোন কেড়ে নেয়। তিনি সেলফি তুলছিলেন। হঠাৎ করে বানরের দল তার হাত থেকে ফোনটি কেড়ে নেয়। জেব্রার লাথিতে ছিটকে পড়ে কর্মী। চিড়িয়াখানার এক কর্মী জেব্রার খাঁচায় খাবার দিচ্ছিলেন। হঠাৎ জেব্রা পেছন থেকে এসে এক লাথি মারল। মুহূর্তেই ক্যামেরায় ধরা পড়ে পুরো দৃশ্য। চিতাবাঘ লাফিয়ে পড়ে দর্শকের উপর। এক দর্শক ছবি তুলতে তুলতে খুব কাছে চলে যায়, একদম খাঁচার পাশে। চিতাবাঘ হঠাৎ লাফ দেয়। কাঁচ থাকায় কিছু হয়নি, কিন্তু ভয় আর চিৎকার ছিল সিনেমার থেকেও অনেক বেশি। অজগর সাপ কর্মীকে পেঁচিয়ে ধরল। এক অজগর সাপকে দেখাতে গিয়ে কর্মী ভুল করে তাকে খুব কাছে টেনে নেয়। হঠাৎ সাপ তাকে পেঁচিয়ে ধরল। বাঘের খাঁচায় ঢুকে পড়ে এক মাতাল। রাশিয়ার এক মাতাল ব্যক্তি বাঘের খাঁচায় ঢুকে পড়ে। ভেবেছিল হয়তো বাঘের সাথে বন্ধুত্ব করবে, কিন্তু বাঘ তো আর তা বোঝে না। এসব ঘটনা আমাদের মনে করিয়ে দেয় বন্যপ্রাণী কখনোই পুরোপুরি নিয়ন্ত্রণে থাকে না, ইভেন চিড়িয়াখানাতেও না। আপনার কি মনে হয় এই ঘটনাগুলোর কোনটা সবচেয়ে বেশি ভয়ঙ্কর ছিল? কমেন্টে লিখে জানান। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।